আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি এখন আছি রাজশাহীর বাঘাতে, বাঘা শাহী মসজিদের সামনে। এটি পাঁচশো দুই বছর পূর্বে নির্মিত এবং আলাউদ্দিন হোসেন শাহর পুত্র নুসরাত শাহ এটি নির্মাণ করেছিলেন আজ থেকে পাঁচশো দুই বছর পূর্বে। এবং মসজিদটি দৈর্ঘ্যে আছে হচ্ছে আপনার পঁচাত্তর ফিট লম্বা এবং দশ গম্বুজ বিশিষ্ট। মসজিদের টোটাল যে আয়তন সেটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর নির্মিত। আপনাদের কিছু কারুকার্য দেখাই, যে অনেক আগের যে মসজিদ সেটার কারুকার্যগুলো আপনাদেরকে একটু দেখাবো। চলুন দেখাই। কি দারুণ কারুকার্য, কত ছোট ছোট কাজ। এই যুগে এই সময় পাঁচশো দুই বছর পূর্বে এসেও কিন্তু আপনারা দেখতে পারবেন না। দারুণ। এই যে বাংলাদেশের পঞ্চাশ টাকার নোটে এই মসজিদটি দেখতে পারবেন। ভিতরটা একটু দেখাই আপনাদের। পাঁচশো দুই বছর। এই যে দেখেন, এই ছোট ছোট যে কাজগুলো, এই একদম ছোট ইট, তার মাঝখান দিয়ে আবার নকশা করা। তো সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।